চল চল চল।
এখন আপনাদেরকে লাইক বাবা। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা মৌমাছি চাক ভাঙতে চলেছি।
সুন্দরবনের মধু, বাহাদুরপুরের জঙ্গলে তো সুন্দরবনের মধু পাওয়া গিয়েছে।
সুন্দর, এটা সুন্দরবনের মধু না, সেটা কামালগাজির মধু। দেখো এখানে প্রিপারেশন করা চলছে, এখানে রেডি হয়ে গেছে ধোঁয়া।
বাহাদুরপুরের জঙ্গলে
আর তোমাদেরকে দেখাই আমি মৌচাকটা। দেখো এই আছে মৌচাকটা, আমি আপাতত নিজেই দেখতে পাচ্ছি না। এই হলো মৌচাকটা, দেখতে পাচ্ছ আশা করি তোমরা। ওইখানে মৌমাছি ভোঁ ভোঁ করছে, দেখো জুম করছি আরো। খুব রিস্ক আছে এই কাজটাতে। সো আপাতত এখানে প্রিপারেশন রেডি। আমাদের মধ্যে রয়েছে আমাদের এক ভাই ফারুক। ফারুক আপাতত ধোঁয়া রেডি করে নিয়েছে। এখানে দেখো আগুন জ্বলছে, মৌমাছিদের পিছনে দেওয়া হবে।
এসো এসো এসো,
যে বল নিয়ে আছে তার বল।
চলো বন্ধু তুমি এগিয়ে যাও মশলাতে।
যে বল নিয়ে রয়েছে তার কথা বল,
সবাই রেডি মধু খাওয়ার জন্য।
মধু কাটা হচ্ছে, মধু।
এই এক ভাই উঠছে ওপরে আগ্রহের সাথে। দেখো ভাই লুঙ্গি ফুঙ্গি না খুলে যায়। আমাদের মসু ধোঁয়া দিচ্ছে পিছন দিয়ে। আর একটু যাবে, একটু যাবে, একটু যাবে, একটু যাবে।
এরম রেখে দে, এরম রেখে দে, এরম রেখে দে।
আপনারা দেখছেন লাইভ মধু ভাঙা, সেটা সুন্দরবনের না, কামালগাজির। আপাতত দেখুন চারিদিকে মৌমাছি ছন্ন ছাড়া হয়ে ছুটছে। দেখুন ভন ভন করছে, আপনাকে জুম করে দেখায়। এই আমার বন্ধু পালাচ্ছে, গায়ে অলরেডি একটা মেরে দিয়েছে। আমি আপনাকে জুম করে দেখাচ্ছি। ব্যাপারটা খুবই প্রেস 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 প্রেস। বন্ধুরা সবাই পালিয়েছে দেখুন। বল রেডি, ঈদের পরের দিন মুমিটা হবে মধু দিয়ে। তো মধু দিয়ে মুমিটা হবে। মৌমাছি চারিদিকে ভঁ করছে। পরে দেখা হচ্ছে মধু ভাঙার পরে, ঠিক আছে?
এ আমার এখানটা কোন একটা কুরকুর করছিল,
আপাতত ব্রেক। এখানে পর্যবেক্ষণ চলছে, চুল ছেঁড়া বিশ্লেষণ হচ্ছে। মনে কি হচ্ছে এখান থেকে কি ওরা ঘর ছাড়া হয়েছে? মসু তুমি কি বলতে যাও, ওরা কি ঘর ছাড়া হয়েছে?
না, আমরা দেখছি কোন দিকে মধু আছে। ওটা মধুটা সেই বাঁদিকে সামনেটাইতে রয়েছে।
আচ্ছা দেখছেন আপনারা ভঁ ভঁ করছে, দুর্ঘটনা কখনো ঘটতে পারে। আপনারা আমাদের দূরদৃষ্টি থেকেই দেখুন, আমরা একটু ডিস্টেন্স মেনটেন করি।
এই দাঁড়াও আরেকটুখানি মধুটা, এই যে
রিস্ক হ্যাঁ তো ইস্ক হ্যাঁ, এখানে রিস্ক হ্যাঁ তো মধু হ্যায়। চলো দেখুন কিরম যাচ্ছে আমাদের ভাই, মৌমাছির পিছনে বাঁশ দিচ্ছে। মশু মশু মৌমাছির পিছনে বাঁশ দিচ্ছে।
ওই আর একটা বাঁশ রেডি করতে, বাঁশ দুদিক দিয়ে
দুদিক দিয়ে, দুদিক দিয়ে। আর একজন ব্রেভ বয় কমান্ডো
এ মশালটা আর লাগাস না, মশালটা থাক, ঠিক আছে, ঠিক জায়গায় আছে।
কমান্ডো কমান্ডো এসে গেছে আমাদের মধ্যে মধু ভাঙতে।
হ্যাঁ তো ভালোই তো বড় হচ্ছে।
এখানে ধোঁয়ার সরঞ্জাম চলছে, একদম পোড়া মোবিল দিয়ে ব্যবস্থা চলছে মৌমাছির পিছনে আগুন দেওয়ার জন্য, মানে মৌমাছির চাকে আগুন দেওয়ার জন্য।
ইয়ে
পুরো এখানে তেল রেডি, সর্ষের তেল, এই সর্ষের তেল না সরি, এটা কিসের তেল? কেরোসিন তেল
সব বলা যাবে না, কন্টাক্ট করতে হবে।
বলা যাবে না এটা, এটা হ্যাঁ এটা কন্ট্যাক্ট করতে হবে, বানানো হয়েছে।
সিগারেট তেল আছে, বানানো হয়েছে।
আচ্ছা, স্পেশাল ধোঁয়া হয় বাহাদুরপুরের সিপাই
ওই দেখ, ওই সিপাই, ওই মেন বাহাদুরের ক্যাপ্টেন, ক্যাপ্টেন ওটা, সিপাই না, ওটা ক্যাপ্টেন।
না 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 না
আর এই একটা কর্মকর্তা,
একদম, কখনো লুঙ্গি খুলে যেতে পারে মৌমাছির দৌড়।
কোনো ব্যাপার নেই, লুঙ্গি বেল্টের সঙ্গে বাঁধা আছে।
ও বেল্টের সাথে বাঁধা আছে, ঠিক আছে।
এই ধরে না কেন?
মৌমাছি পালালেই হবে, তুমি না পালালে। চলো
ছেড়ে দাও। আহ
চলো, মশাল রেডি,
জ্বলছে, এবার জ্বলছে, এবার জ্বলছে ঠাকুর।
হালকা পানি মার না, দেখ না কি
চলো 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 চলো, অ্যাকশন অ্যাকশন অ্যাকশন।
এই এক সব পানি সরা, পানি সরা।
পানি দিতে হবে, ডাইরেক্ট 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 খেলা হবে, ডাইরেক্ট খেলা হবে।
আর ডাইরেক্ট করে তোমার আগুন ধরে যাবে, ধরে যাবে বাঁশ।
আর ফায়ার ব্রিগেড এসে যাবে, চাপ নেই, চলো
আবে ধরলে হবে না, পরের বার ফের মধু খেতে হবে বোকা।
এবার লেবা না মারো, ওটা এখানে নিয়ে আয় না, এখানে নিয়ে আয় না, লিখে দিচ্ছি। আয়
নেবাস না, নেবাস না।
চলো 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 চলো।
ভাই, সব পুড়ে যাবে।
বলছি লিবিয়ে দিতে হবে, মানে গাছ
আমার ভাই ওই আগুন দিচ্ছিস কেন?
আগুন দিকে দিচ্ছে,
এদিক দিয়ে দে, এদিক দিয়ে দে, তাহলে কাছে হবে। এদিকে দে।
ধোঁয়াটা করে আগুন জ্বলছে তো, দাবানল লেগে যাবে।
আবার দাবানো আসবে।
এবার ধরলো।
ইউটিউবার বসবি তো।
আচ্ছা ওই দিক দিয়ে কি ভিউটা পরিষ্কার আছে? রিয়াজ তুমি দেখো, শিওর পুরো চাক দেখা যাচ্ছে? 360 অ্যাঙ্গেল আসবে।
কি করছিস রে? গাছ পোড়াচ্ছিস?
দেখুন দেখুন, আপনারা দেখুন, আপনারা দেখুন। মসু মসু
তলা দিয়ে দে, তলা লেবা না ওটাকে মারা বলছি, লেবা না
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, অ্যাকশন তাড়াতাড়ি। গুজে দে,
আরে ওটাকে লেবা না,
গুজে দে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে বানা ওইসব লেবাচ্ছে তুই।
আরে ও লিভে যাবে।
মারাটা আরে গাছ পুড়ে গেলে কি হবে?
আগে এটা, এটা আগে লেবা, আগে এটা লাবা, এটা আগে লেবা।
পাওয়া যাবে? লেবা, ওটা লেবা আগে।
পুকুর চোবা না, চোবা না।
হ্যাঁ পাইতে এখানে এখানে মার, ওখানে মারি না,
এখন এলাকায় না আগুন লেগে যায় যা করছে মোবাইল চাক লাগাতে গিয়ে দেখুন।
এইখানে একটা এই গাছটা ধরে যাচ্ছে এবার দেখো। রাখো দাঁড়া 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 না, ওটা মার।
নে নে, এবার দে, এবার দে, এবার দে, একটু আছে দে।
আগুনটাতে লাগিয়ে নাও। তোল ওপর তোল ওপর তোল। আর বুদ্ধি হবে আমার মতো। আর তো আগে মধুটা ফেলবো তোমাকে। এই মৌমাছি আসছে, আসছে আসছে।
দিয়েছে দিয়েছে, চুম্বন দিয়েছে। কটা ছেড়েছে?
কামড়াইছে হাতে কামড়াইছে।
এই আমাদের সাহসী ভাই যাচ্ছে, এই তো ছেড়ে যাচ্ছে, খেলা হবে। এই উঠে গেছে ভাই আমাদের, খালি গায়ে মৌমাছির চাকে যাচ্ছে। আপনারা দেখছেন, লাইভ দেখছেন।
তখন তো বনবন করে মারছি।
বিশাল বড়, বিশাল বড়। কাকা গাড়ি রেখে চলে এসেছে মৌমাছির চাক দেখতে। হ্যাঁ বিশাল বড়।
এই গামলাটা নে বা ফুটিয়ে ফেলিস নি জানো।
ও অলরেডি মধু খাওয়া শুরু করে দিয়েছে, আপনারা দেখুন। এই তুই খাচ্ছিস? নে নে, ভাঙ ভাঙ ভাঙ। ও ফার্স্টে গিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। চারিপাশে দর্শক দেখুন, সব দর্শকরা দেখুন চারিপাশে কত এক্সাইটেড মধু ভাঙা দেখার জন্য।
এসব পালিয়েছে।
ওপর দিকে নিচে দিকে ওপরে
ওই আপনি দেখুন ওই চাক রয়েছে।
মধু তো মানে এক কারি বসে আছে নাকি ওগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর মধু, প্রচুর প্রচুর মধু,
2-3 ml হবে হয়তো।
সব ছুটছে। এ ভাই পালা, বন বন করছে। একটা দিলে
ভাই বেশি রিস্ক হয়ে পুকুরে ঝাঁপ,
পুকুরে ঝাঁপ দিবি ভাই, বেশি কিছু হলে ক্যামেরা রেডি আছে। এই আপনারা দেখুন এখানে কিরম ভাবে মানে মৌমাছিগুলো পড়ছে পুকুরের মধ্যে। ও my গড, ও লাভলি লাভলি লাভলি, ও মিশন সাকসেস, সবাই খুশি।
এই মধু পড়ে যাচ্ছে, মধু পড়ে যাচ্ছে।
ভাই দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, প্রথম বাইটটা দেখিয়ে দাও।
এই তো ছোট।
এই
যা যা, মধু পড়ে গেল। বাবা, এই পুকুরে না, পুকুরে না, পুকুরে না।
হাত ছাট ছাট করছে, তোল না
ঠিক আছে, ঠিক আছে, ও বাদ দে, ও বাদ দে।
ভাই, ভেসে আসছে, তুলে নেবো।
মধু দেখাও দেখি কিরকম হয়েছে, দেখাও দেখাও দেখাও, মধু মধু মধু
তোল না নেমে মারা।
তা কি আমি ফুল প্যান্ট পরে রয়েছি।
একটু দেখাও, একটু দেখাও। Wow lovely,
এই মধুটা কি, মধুটা দেখি, এটা খেয়ে নিল।
খেয়ে নিল।
দেখুন দেখুন আপনারা দেখুন মধু দেখুন, যে দেখুন মধু। আমি এখন আপনাদেরকে লাইভ, বাবা দাঁড়ান, খুব রিস্ক। দেখুন ডাব্বাতে আছে মধু, মধু সাইডে যাচ্ছি মধু। এই ভাই আপনাদেরকে লাইভ মধু খেয়ে দেখাবো আমি আপনাকে, লাইভ লাইভ, খুব রিস্ক। এই দেখুন লাইভ মধু, অমৃত অমৃত,
এই দেখ ক্যামেরাম্যান এখানে মধু খাচ্ছে, এই দেখে ক্যামেরাম্যান মধু খাচ্ছে আগে।
খুব মিষ্টি, খুব মিষ্টি।
এই তো ক্যামেরাম্যান।
এখনো হাতে লেগে আছে, হাতে লেগে আছে মধু। পুরো বাকিটা পুরো ভেঙে দেখানো হচ্ছে আপনাদেরকে। ও ভাই বক্তব্য কি তোমার? কটা কামড়েছে, কটা কামড়েছে বন্ধু? এই আমাদেরকে ছন্ন ছাড়া করে দিয়েছে
ও ওয়াও রে, হেভি মধু রে ভাই।
ভাই। দে দে, আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে। আহ অসাধারণ অসাধারণ। এই ওকে খাওয়া, ওকে খাওয়া, ওকে খাওয়া, সবাইকে দে, সবাইকে দে, ওকে খাওয়া, ওকে মৌমাছি কামড়েছে। আহা
জিও,
ছেলে বিরাট জিনিস। ও খেতে হেভি তো।
ও জিও জিও,
পাওয়ার আপ করলো খালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহাদুরপুর।
বাহাদুরপুর।
ও এই পুকুরের মালটা তোল, পুকুরের মালটা তোল।
তুলি তোল না মা, অনেকটা ছোট।
আপনারা দেখুন পুকুরে কত বড় একটা চাই পড়ে গেছে, দেখুন ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন কত বড় চাই, দুখানা চাই পড়ে আছে। সেটাকে তোলার ব্যবস্থা করা হচ্ছে এখন আপাতত। চলুন বাকিটা একটু শান্ত হই আমরা, তারপরে আবার একটু পরে আবার বাকি কাজ কন্টিনিউ হচ্ছে। ভাই তুমি যাচ্ছ পুকুরে নামছো? ওকে, আপনারা এখন লাইভ দেখছেন, ভাই এখন পুকুরে যাচ্ছে। ভাই ভাই একটা সুন্দর একটা ঝাঁপ হবে ভাই, সেটা ভিডিও হবে। ও লাভলি লাভলি, ওকে বলটা দে।
তা ব্লগের মধ্যে আমাদের কিনলে না।
সবাই আছিস তোরা,
এই তো এই তো এই তো বাঁদিকে বাঁদিকে। হ্যাঁ হ্যাঁ,
আরে ওই সমেত ভেজাস না,
ভেজাস না, আস্তে করে তোল, ছুড়বে কেন, নিয়ে আয়।
না ভেলে হবে কি হবে?
আরে ওই দিক দিয়ে আয়, এই দিক দিয়ে আয়, এই দিকে আয়।
এদিকে আয় না।
আরে ও মৌমাছি যেগুলো আছে ওগুলো বাচ্চা, ও উঠতে পারবে না।
হাঁপিয়ে হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, আমার হাত, হ্যাঁ নে নে। হ্যাঁ আরেকটা এখানে আছে, আরেকটা এখানে আছে।
ও লাভলি। একটা আছে ভাই, একটা আছে। এবার
টুকরোগুলো বাদ দিস না, এগুলো সব রিয়াল। দে দে, আমার হাতে দে, এটা আমার হাতে দে। তোল, তুই তোল, ব্যাস তুই তো কাঁটা কাঁটা দেখে, কাঁটা দেখে। আমি আছি তো, আমার উপরে ভরসা রাখ তুই।
মৌমাছিকে ভন ভন করছে ভাই, কি রিস্কের সাথে করছে ব্যাপারগুলো।
ওটা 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 একদম
Good job. Good.
যা যা
নে নে, তুই ঝোল না।
এই আমাদের ব্রেভ বয়, মৌমাছির কামড় খেয়েও মানে মধু সংগ্রহ করতে ব্যস্ত। নে নে, গাটা মুছে নেই। ও অনেক কষ্ট হলো, কষ্টের ফল মিষ্টি পাওয়া গেল। এই আর কতটা আছে? এ ভাই আর কতটা আছে? অনেকটা আছে। তো চলুন বাকিটা পরে দেখানো হচ্ছে আপনাদেরকে, ভেঙে একটু রেস্ট করা হোক। অবশ্যই দেখুন কি সুন্দর মধু ভেঙে নিয়ে আসা হয়েছে, সদ্য মধু। এখনো এর মধ্যে মৌমাছি ঘুরছে।
এতে পানি চলে এসছে,
পানিটা পুরো নষ্ট হয়ে গেছে, সব ঢুকে গেছে।
ও এই আপনারা দেখুন, এই দেখুন হলুদ হলুদ পুরো ব্যাপারটা কি সুন্দর লাগছে।
পানি ঢুকে গিয়েছে বুঝলি। এই এগুলো বাচ্চা,
ও বাচ্চা, এরা কামড়াতে পারবে না নাকি?
মধুর অংশ ওপরে রয়েছে।
একটা রিস্ক নিবি তুই?
এই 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 আমার গায়ে কেন? ক্যামেরাম্যানের গায়ে দিও না তোমরা।
কি বলছি?
মধ্যে আমাদের ভাইয়ের চোখে এখানে কামড়ে দিয়েছে, এখানে চোখেতে এই তো এখন কিচ্ছু হয়নি।
কই দেখি, কই ওসব কিচ্ছু হয়নি।
চলো আবার হবে, রিটেক রিটেক।
ও তো
তো দ্বিতীয় রাউন্ডের জন্য আবার আগুন লাগানো হয়ে গেছে। ভাই রেডি পুকুরে লাগার জন্য। এই চলো চলো চলো, নিয়ে যাও নিয়ে যাও, আগুন চলুক, কিচ্ছু হবে না, চলো ডাইরেক্ট নিয়ে গুঁজে দে, ডাইরেক্ট নিয়ে গুঁজে দে, চলো
না জ্বললে পালাচ্ছে না রে।
চলো,
জড়িয়ে না, জড়িয়ে না, ওটা জড়িয়ে না ওটা।
আস্তে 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 চলো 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 চলো।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা মধু পাড়তে এসেছি জঙ্গলের মধ্যে, অ্যামাজনের।
হ্যাঁ চল।
এই ভাই লেগে গেছে, চলো চলো চলো।
আয় কাছে আয়, কাছে আয়, বাঁশটা নে, বাঁশটা নে, বাঁশের ডগাটা নে। আয় কাছে আয় তুই।
ওখানে ঠাঁই নেই।
মধু আনতে বাঘের মুখে আমরা পড়েছি, মধু আনতে মৌমাছির মুখে আমরা প্রথমবার দেখছি।
ওর হাতে দে, লাভা লাভা ডাউন কর, ডাউন কর। আগুন আর বেশিক্ষণ থাকবে না কিন্তু।
Masud fast fast very fast. So
ও ভেরি গুড আইডিয়া।
ও কিছু জ্বলুক জ্বলুক, আগুন জ্বলুক, কিচ্ছু হবে না। সো সেকেন্ড টাইমের জন্য ট্রাই নেওয়া চলছে। এক ভাই লেবে গেছে। চলো চলো মসু,
মুসু আগুনটা লাগা।
আগুন লাগিয়ে দিয়েছে। ঠিক আছে লাগুক।
এইবারে খুব একদম ভালো উদ্যোগের সাথে শুরু করেছে ভাই, কিন্তু মৌমাছি এখনো ভন ভন করছে চাকে, আপনারা দেখুন
আগুন তার দিয়ে ওখানে যাচ্ছে না, বাঁ দিক যা।
প্রচুর ভন ভন করছে মৌমাছি, চারিদিকে উঠছে, চারিদিকে উঠছে, ভন ভন করে উঠছে।
সেগুলোতে পাতা, সেগুলোতে হালকা হালকা করে ঘামা,
মশলা বল।
মশু সব মাল পড়ে পড়ে পানিতে পড়ছে, ঠিক আছে কর কর, সব পানিতে পড়ছে। তোর কামড়াবে না, কেউ পানিতে কামড়াবে না।
আরে ভাই আমি বাঁশ ধরে রাখতে পারছি না, পুকুরে চলে যাচ্ছি।
কতক্ষণ বললাম যে ওরা মাছ চাপাতে দিবে, আমরা ধোয়া করি এই সময় দিতে, মাছ দিতে পানিতে ফেলবি না, পানিতে ফেলবি না।
বাঁচা, এই বাঁচা, নিয়ে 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 এই নিয়ে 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 এই বাঁচা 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 বাঁচা,
হাল্লা চিল্লা বেশি করে ফেলবি।
চলো আস্তে, লেবাতে হবে না বেশি।
কারণ ওটা খুলে যাচ্ছে, কিছুতে মার, একটা কিছুতে মার।
আমি বল ধরে আছি, তুই বলেতে ফেলবি, ঠিক আছে?
নিমবে না ভাই, নিমবে না।
করে চোবা, নাহলে হবে না।
ভাই পুরো মধু আছে বুঝলি তো, যে ডিমের অংশ পড়ে গিয়েছে,
কাপড় টাপড় চাপা দিলে
পুরো মধু আছে।
এটাই অরিজিনাল মধু ছিল।
নিচে যে ডিমের অংশ
এই দেখ অল্প পারবি, এ দেখ এই ইন্টেনশন নিবি, কোনো রকম করে ফেলে দেবো না।
আরো বাড়বে, আরো বাড়বে, ওরম করিস না।
পানি নিয়ে সব পানি
মাটা
আগুন রয়েছে, আগুন রয়েছে, আগুন রয়েছে, আগুন রয়েছে।
চলো এইদিকে গাছে এখানে আগুন লেগে গেছে, হালকা হালকা আগুন জ্বলছে। এখানে ভাই নিচে রেডি আছে।
হলো এ দেবো মসু দেবো।
মসু রাখতে হবে, নাতিন দে, নাতিন নে। মালটা ছোট বুঝলি তো,
হ্যাঁ, আর 2 ইঞ্চ লম্বা
মালটা একটু বড় হলে এই ধোয়ার মতো না ধোয়া হবে না কিন্তু, তাতেই যা।
চল সব
এটা গোপন পোর্শনে দিবি বুঝলি তো মাল।
হাওয়া এদিকে আছে, জলদি করো।
গাছ নিভে গেছে তো, গাছ নিভে গেছে তো।
না এখন জ্বলছে,
তো উপরে যাও।
একটু ডুবাও ডুবাও ডুবাও।
একদম পারফেক্ট ধোঁয়া হচ্ছে। হ্যাঁ একদম পারফেক্ট হচ্ছে।
নাসিম ওই পাশের গাছটা ওর
ওই মধু এ মৌচাকগুলো একটু ঘাটে, মৌমাছিগুলো ঘাটে, উপর দিকটা উপর দিকটা।
পড়ছি পড়ছি।
হ্যাঁ একদম ঠিক আছে।
সেগুলো মারবি তো
এই বাচ্চা, এই সব দিয়ে ছাড়,
সব বাচ্চাগুলো
তোরা আমাদের ফেটে যাচ্ছে।
বাচ্চারা যা।
করবি না এখান থেকে, বেরো বেরো এখান থেকে, বেরো
হ্যাঁ ওই
ওঠ ওঠ
দূরে দাঁড়া। হ্যাঁ
আমি গামলা ধরে আছি, যা ফেলবি গামলার মধ্যে ফেলবি।
বাইরে বেরো।
চলো যাই।
আরে ওই যেগুলো আছে ওই মালগুলো ওঠে না,
না ওগুলো উড়বে।
ওগুলো ছোট।
ভাই, এবার আবার উঠছে। ও ওগুলো কামড়াবে না, ওগুলো কামড়াবে না।
আমারও খেতে গেলে আমরা চল
ওই যে ওই মালগুলো উঠছে বুঝতে পেরেছিস?
হুম,
পুরো পুড়ে দিবি ভাই ওপরে, নিচের পজিশন নিয়ে পালিয়ে গেছে।
তারা আছে ওর বাচ্চাগুলোকে বাঁচানোর চেষ্টা করছে আর কিছু না।
একদম সুইফট ভাবে পুকুরে ঝাঁপ মারবে যদি কোনো প্রবলেম হয়।
কাসিম বাঁশটা আটটু উপর দিকে তোল ভাই, আটটু উপর দিকে উঠবে।
বাঁশটা নিয়ে একটু গাতে ঠেকা দে, ওসব পালাবে। এই তো, এই তো, ওয়েল ডান, ওয়েল ডান।
একদম পারফেক্ট আছে, তুই এবার শুধু ভেঙে ভেঙে ফেল। মৌমাছি পুরো একদম বেহুশ হয়ে গেছে বাঁ।
রিয়াজ তোর নাড়া দে একটু, হালকা হালকা ডান দিক বাদিক কর রিয়াজ।
আমি আছি গামলায় দেখে ফেলবি, ব্যাস তাহলেই হবে।
এই ঘা দিস না বেশি, নিচে দিয়ে কর, নিচে দিয়ে কর রিয়াজ। বাঁশটা নিচে কর, বাঁশটা নিচে কর। ও হ্যাঁ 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 হ্যাঁ
আমি রেডি আছি, গামলায় ফেল শুধু।
ভাই কেটে পড়ে নিচে ফেলে দিবি মসু?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, রাখার তুই কর না করিস নি মারা।
ভাই কষ্ট হোক, একবারে হবে, এক শটে।
একটা বড় কিছু দেবো তলায় কিছু।
বড় কি থাকে ওদের।
হ্যাঁ ও একা ধরতে হবে, দুজন নামতে হবে তাহলে। আচ্ছা ওই যে বালি চাপাতে বস্তাটা আছে না, বস্তাটা দিয়ে যাও, আমার বস্তায় অনেক পানি সেভ কম হবে।
কাশি মারতে বেশি মারতে আমি মারিস নি।
মা মধু পড়ছে দেখ, মধু পড়ছে দেখ।
এই বাঁ বাঁ সব মাথায় পড়লো,
কি পড়ে গেল ওটা?
বাঁশ
মধু ফধু লাগা সব চলে গেছে গাদার ঘাড়ে।
মধু ডুমার ডুমার ভাই, তোল তোল, তুলে নে, তুলে নে ভাই। পুরো মধু ভর্তি বানা, চল মধু তোল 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 তোল। তুলবি তো।
এ ভেবে বেকার বুড়ো মাল নিচে দাঁড়িয়ে
আহ পড়ে গেছে মসু, তোল।
পুরো বেকার।
ফারুক হেভি মিষ্টি ভাই, হেভি মিষ্টি।
এই মিষ্টি আরো আছে না ওখানে?
দেখুন ডুম মেরে চলছে।
হ্যাঁ মৌমাছিগুলোকে সরা, এ দিয়ে সরা।
বোলের ওপর রাখ, বোলের ওপর রাখ,
পাঁচ ঢুকে গেছে, পাঁচ ঢুকে গেছে।
তোল তোল তোল।
ও হো, তোল তোল ভাই, তাই তোল।
এই মধু
বোলের ওপর তোল। বল্টু যাবে।
এই বলটা টেনে নিয়ে চলে আয় এবার। বলে পানি ভর্তি, বলে পানি ভর্তি।
ও মেহনত চলছে ফুল।
খাওয়াচ্ছে রে।
বিরাট ভারী না? বিরাট ভারী আছে বাবা।
ছোট ছোট কি
ছোট ছোট। ও মা হ্যাঁ কি
সেই মাল, সেই মাল, আগের মালটা।
এই এই তো, এই তো, এই তো।
গায়ে মধু বুঝতে পেরেছিস?
ইস মা, চারটা আমরা খেতে পারলাম না, নষ্ট করে দিলাম।
এ ভাই পানি ঢুকে গেছে, আর কিচ্ছু করার নেই, ছেড়ে দে।
না না, পুরো শুকিয়ে দেবে, রোদে রেখে দে, আর কিছু ঘা দিস না। পরিষ্কারভাবে নিয়ে আয় ভাই, পরিষ্কারভাবে নিয়ে আয়, রোদে রেখে দে।
চাপাচাপি করবে না তুই।
চাপাচাপি করবি না,
লাল হয়ে রয়েছে দেখছিস?
তুই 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 মালটা দে।
চাপাচাপি করবি না, রোদে নিয়ে আয়। রোদে রেখে দেওয়া হবে, কিচ্ছু করতে হবে না, সব ঠিক হবে। বলেই নে, বলেই নে, বলেই নে।
বলে দিতে হবে না, তুই মালটা তোল। তলায় ভিতরে মধু আছে আমি ওইটাই।
ছাড়, আর কিছু করিস না।
চল আস্তে করে বলে।
পানিটা ফেল।
মধুটা ভর্তি দেখ।
একদম তাহলে পানিতে এই মালটা চাপবি না, ঠিক আছে?
ও মধু হ্যাঁ করছে।
মাল বেরোবে।
বেশ হলুদ মধু ব্যাপারটা পড়ছে, দেখ, হলদে হলদে ব্যাপার মধু।
ধর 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 ধর।
সাদা করেছে কেন? সাদাগুলোই মধু। ও
হ্যাঁ এই ভাই হয়ে গেছে না?
বা চাক থেকে ভাঙা হচ্ছে, আবার অরিজিনাল থেকে ডুপ্লিকেট।
এটা রোদে দে শুকিয়ে নিয়ে।
এই রোদে কোনো ঘা করতে পারবি, কিছু করা হবে না। দেখি,
বাহ, কত সুন্দর একটা এ ভেঙে নিয়ে যাচ্ছে।
অসাধারণ। আপাতত আমি এইটুকু একটা নিয়েছি মৌমাছির চাক, কি বলবো অসাধারণ।
ইউটিউবার দেখো দিকে আসাম করছে।
আরে সত্যি
মারো না, ওর হাতে দিতে, পল্টুকে দিতে, পল্টুকে দিতে।
পায়ে ফেলে মার।
হাতের অবস্থা দেখুন কি সুন্দর। ফাইনালি মেহনত সাকসেস। চলুন আবার দেখা হচ্ছে পরে, টাটা, বাই বাই।
গাড়ির উপরে রোদে।